একটা মানুষের কপাল কতটা খারাপ হতে পারে, তোমাদের কোনো আইডিয়া আছে? জানতে হলে এই পুরো ভিডিওটা দেখতে হবে। So hello everyone, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দিনকাল আজকাল চলেই যাচ্ছে। সো আজকে হলো গিয়ে ফার্স্ট মে, বৃহস্পতিবার, ছুটির দিন। হাজব্যান্ডেরও অফিস ছুটি আছে, আর আমাকে একবার কলকাতায় যেতেই হবে, কারণ আমার মেকআপের ফাইনাল এক্সামের আগে বেশ কিছু জিনিস কেনার আছে। তো যাবো একবার গড়িয়াহাট, তারপরে যাব ধর্মতলা। আজকে অনেক কাজ, জানি না ফিরতে ফিরতে কটা বাজবে। আর আগের দিন রাত্রিবেলা যেহেতু বৃষ্টি হয়েছে, গাছপালা ফুলগুলো দেখো যেন প্রাণ ফিরে পেয়েছে। প্রথমেই তো খারাপ দিন এখান থেকেই শুরু হয়ে গেল। যথারীতি স্টেশনে ঢোকার আগেই দেখলাম দুদিক থেকে দুটো ট্রেন বেরিয়ে গেল। আমার যেদিনকার তাড়া থাকে সেদিনকারই আমি ট্রেন মিস করি। এই দুঃখ মনের মধ্যে চেপে রেখে কুড়ি মিনিট ধরে স্টেশনে দাঁড়িয়েছিলাম, তারপরে পেলাম একটা ট্রেন। সেই ট্রেনটায় উঠে পেলাম বসার জায়গা। এটা দেখে তো আমার মন খুব খুশি হয়ে গেল, কারণ আমাদের বনগাঁ লাইনের ট্রেনে বসার জায়গা পাওয়াটা একটা অ্যাচিভমেন্টের মতো। ট্রেনটা বেশি ঝোলায়নি, এই যা বাঁচাও। আমি তো দমদম পৌঁছে গেছি, কিন্তু আমার হাজব্যান্ড কোথায় জানি না। আমি আমি তার জন্য মেট্রোর টিকিট কেটে ওয়েট করছি, কিন্তু তার এখনও দেখা নেই। হঠাৎ করে দূর থেকে দেখতে পেলাম একটা হ্যান্ডসাম ছেলে আসছে। দেখে কেমন চেনা চেনা লাগছিলো, কিন্তু কিছুতেই চিনতে পারছিলাম না। যখন সামনে আসলো তখন দেখলাম, ও মাই গড, এটা তো আমার বর। আগের দিন রাত্রিবেলায় তাকে বলেছিলাম চার পাঁচ দিন তোমাকে দেখি না, এমনভাবে সেজে গুজে আসবে যেন তোমাকে দেখে আমি ক্রাশ খাই। তাই সে দাড়ি ফাড়ি চেঁচে শুধু গোঁফ নিয়ে চলে এসছে, একদম কচি বাচ্চা সেজে। তো যাই হোক, ওখান থেকে মেট্রো ধরে চলে গেলাম কালীঘাট, কালীঘাট থেকে অটো ধরে চলে গেলাম গড়িয়াহাট। রাস্তাঘাট বেশ ফাঁকাই ছিল। ভেবেছিলাম গড়িয়াহাটের দোকান বাজার বোধহয় খোলা পাবো না, কারণ আমার যা কপাল, গিয়ে দেখি ওমা না, বেশ অনেকগুলো দোকানই খোলা আছে। আর সেখান থেকে আমি আমার বেশ কিছু প্রয়োজনীয় জিনিসও পেয়ে গেছি। তারপর চলে আসলাম ধর্মতলা। ধর্মতলাতে যখন এসছি তখন বাজে প্রায় তিনটে। পেটে ছুঁচোয় ডন মারছে, মনে খুব আনন্দ যে গড়িয়াহাট থেকে প্রয়োজনীয় জিনিসগুলো পেয়েছি, এবার নিউ মার্কেট থেকে বাদবাকি জিনিসগুলো কিনে খাওয়া দাওয়া করে নাচতে নাচতে বাড়ির দিকে যাব। কিন্তু আমার তো ফুটো কপাল, আমারই কপালে কি আর এত সুখ সহ্য হয়? যথারীতি নিউ মার্কেটের সামনে গিয়ে দেখলাম যে নিউ মার্কেটটা পুরো বন্ধ। তারপরেও আমার মুখ থেকে কী করে সংস্কৃত শব্দের মতো ভালো ভালো কথা বেরোবে? আমার মুখ থেকে তো কিছু উর্দু ভাষা বেরোবেই না। তো এইসব দেখে আমার মুড অফ হয়ে গেল, আমার আর খেতে ইচ্ছা করছিল না। আমার হাজব্যান্ড আমাকে কনভিন্স করার চেষ্টা করছিল, কোনো ব্যাপার না, আরেকদিন চলে আসবে, কোনো ব্যাপার না, আরেকদিন চলে আসবে। আরে ভাই, আসতে তো আমাকে হবে, কষ্ট তো আমার হয়, আমার হাতে আর সময় কোথায়? তো যাই হোক, চলে গেলাম খেতে আমিনিয়াতে। ভাবলাম আজকে আমিনিয়াতে কবজি ডুবিয়ে বিরিয়ানি খাবো, অনেক দিন বিরিয়ানি খাই না। দুজনে মিলে মেনু কার্ড নিয়ে অনেক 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 সলা পরামর্শ করলাম, করে আমরা অর্ডার দিলাম special mutton biryani, mutton chaap, salad আর ফিরনি। ওফ, এইটা অর্ডার দিয়ে আমার মনটা খুশি হয়ে গেল যে অ্যাটলিস্ট জীবনে কিছু তো ভালো হবে। কিন্তু যা হয় আমার সাথে, আমার তো ফুটো কপাল, আমার সাথে ভালো কী করে হবে? আমিনিয়ার বিরিয়ানি খেয়ে আমার কেন জানি না মনে হলো আমি সেদ্ধ ভাত আর সেদ্ধ মাংস খেলাম। যাই হোক, পেটে তো খিদে আছে, খাবারও অর্ডার দিয়েছি, ফেরত দিতে পারবো না, টাকাটাও পে করতে হবে। এইসব ভেবে চুপচাপ যা দিয়েছিল খেয়ে নিলাম।
কি আর করা যাবে, পেটে তো ছুঁচোয় ডন মারছে, পেট তো আর মানবে না। তো যাই হোক, আমাদেরকে খাবারগুলো সার্ভ করার কয়েক মিনিটের মধ্যেই আমাদের প্লেট পুরো ফাঁকা হয়ে গেছিলো, আমরা কেউ কারোর সাথে কথাই বলিনি। তারপর ওখান থেকে আবার টুকটুক করতে করতে চলে আসলাম দমদম। আর দমদম এসে দেখলাম আমার তো কপাল খারাপ, আমার সাথে ভালো কী হবে, ট্রেন নেই কোনো আধ ঘন্টার মধ্যে, জাস্ট খানিকক্ষণ আগেই একটা ট্রেন বেরিয়ে গেছে। ওখানে ওয়েট করলাম, তারপরে পেলাম একটা ট্রেন, সে ট্রেনে করে আসলাম অশোকনগর। অশোকনগর আসার পথে বাইরে থেকে এই সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি। বাড়ি ঢুকতে পারিনি, জাস্ট আধ ঘন্টার মধ্যে শুরু হয়ে গেল তুমুল কালবৈশাখী ঝড়। যেমন হাওয়ার দাপট সঙ্গে তেমন বৃষ্টি। এটা ভেবেই মনকে বুঝ দিলাম যে আমার কপালটা অন্তত একটু ভালো, না হলে আমাকে এই ঝড় বৃষ্টির মধ্যে পড়তে হলো। তো চলো, এই একটা খারাপ ভিডিও দেখিয়ে তোমাদের দিনটাও বরবাদ করলাম, আমার দিনটাও বরবাদ করলাম। টাটা।